মুআজ্জাজ হাজিরিন, মূলত এই মুহূর্তে সমস্ত ইমানদারদের হৃদয়ে, যাদের দিলের মধ্যে ঈমান আছে, আখেরাতের ফিকির আছে, যারা আল্লাহকে মহব্বত করে, কবরের ভাবনা ভাবে, পরকালের চিন্তা যাদের আছে, হাসরের ময়দানের ফিকির যারা করে, জান্নাতের আশা করে, জাহান্নামের ভয় করে, তাদের দিলের মধ্যে এই মুহূর্তে একটাই আকাঙ্ক্ষা, মাহে রমজান, মাহে রমজান। এটাই সত্য। এই মুহূর্তে দিলের মূল আকাঙ্ক্ষা কবে আসবে রমজান এবং আমি হায়াত পাবো কি না সেই রমজান পর্যন্ত। আল্লাহ তাআলার কাছে এটাই বড় চাওয়া। আমরা আলহামদুলিল্লাহ প্রতিদিন এখন মনে করেন সব ইমানদার, তাদের হৃদয়ে এটাই আকাঙ্ক্ষা, যে যা জিজ্ঞেস করে সব কিছু রমজান এই কথার লগে মিলাইয়া বলে। আজকে অনেক কিছুদিন ধরে মাহফিল ভাই রমজানের আগে আর সম্ভব না, রমজানের সময় ডেট নিবেন, রমজানের পর থেকে আবার ডেট চাইবেন, ভাই আমার রমজানের আগে আমি আবার উমরায় চলে যাব, রমজানের সময় আমি আবার এতেকাফে বসব, মানে সব কথার মধ্যেই রমজান, সব কিছু মিলাইতেছি যে এটা এদিকে ওইটা ওইদিকে, এটা এমনে ওইটা এমনে। আম্মা বাসায় আসবে, কথা বলতেছিলাম বাসায় যে রমজানের আগে, তো আমার বড় বোন বলতেছে তুই বাসায় ভাই উমরা যাওয়ার আগে, আমি রমজানের আগে পারতাম না। মানে সব কথাই কি নিয়া রমজান, রমজানই মূল ফিকির এই মুহূর্তে। মাহে রমজান, কবে আসবে রমজান, আমি কখন পাবো রমজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার দুই মাস আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, মাওলা রমজান তো চলে আসছে, আর মাত্র দুই মাস, আমাকে ওই পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা দুই মাস এই দোয়া করতেন, আল্লাহ রজব এবং শাবান এই দুই মাসে বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। কি বরকত দেন? সব দিকের বরকত। এক ইমানদারের জন্য সব দিকের বরকত দরকার। হায়াতে বরকত দেন যাতে রমজান পেতে পারে, সুস্থতার বরকত দেন যাতে সুস্থ থেকে ইবাদত করতে পারে, হ্যাঁ, পেরেশানি থেকে বিরত থাকবার এর মধ্যে বরকত দেন, যাতে করে এক মনে আপনার ইবাদত করতে পারে। রমজান তো আছে, কিন্তু আমি বেঁচে নাই, তাহলে তো হইল না। আমি বেঁচে তো আছি, রমজানও আসছে, কিন্তু অসুস্থ, বন্দিগি করতে পারলাম না, তাইলেও তো হইল না। সুস্থও আছি, কিন্তু পারিবারিক অনেক পেরেশানি, বিভিন্ন মুখী যন্ত্রণা, যার কারণেও নীরবে ইবাদত করতে পারলাম না, তো এটাও তো মুসিবত। এই জন্য হার কিসিমের বরকত আল্লাহ যতভাবে হইলে আমি আপনার বন্দিগিটা নিরাপদে করতে পারবো, ইবাদত নিরাপদে করতে পারবো, সেইটা আপনার কাছে চাচ্ছি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস রমজানে যেন স্বস্তি, শান্তি, নিরাপদে বেঁচে থেকে, সুস্থ থেকে যেন আল্লাহর বন্দেগি করতে পারে, এজন্য দুই মাস আল্লাহর কাছে টানা দোয়া করতে। এর দ্বারা বোঝা যায় যে রমজানের কদর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি পরিমাণ ছিল, কি পরিমাণ ছিল। এই এক দোয়ার থেকেই আন্দাজ করা যায় যে দুই মাস তিনি আল্লাহর কাছে বরকত চাইতেন, আল্লাহ হার লাইনে বরকত।